প্রিয় ফেসবুকের মুসল্লি ভাই, বন্ধু ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখছি আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখছেন। আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। একটা কথা না বলে পারা গেল না, সেজন্য আমি ফেসবুকে আসছি একটু কথাটা বলার জন্য। কথাটা হইছে, আমাদের এই বাংলাদেশে অনেক ধর্মের লোক আমরা বাস করি, মুসলিম, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, অনেক ধর্মের লোক এই বাংলাদেশে বসবাস করে, কোনো সমস্যা নাই। তো যার যার ধর্ম শেষে পালন করে, এটাও কোনো সমস্যা নাই। সমস্যাটা হইছে, এক শ্রেণীর লোক আছে যারা এই একটা প্রবাদ আছে, এই প্রবাদটা যারা ছড়াইছে, এই কথাটা হইছে, ধর্ম যার যার উৎসব সবার। এই কথাটা আমি মনে করি একটা অযৌক্তিক এবং কি এই কথার কোনো ভিত্তি নাই, কোনো আগাও নাই মাথাও নাই এই কথাটার, যে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটার কথা বলতেছি। এই কথাটার কোনো ভিত্তি নাই, কোনো যুক্তি নাই, কোনো আগাও নাই, কোনো মাথাও নাই। কারণ যার যার ধর্ম সেই তো পালন করবে। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। তাইলে এই কথাটা যে বলল যে ধর্ম যার যার উৎসব সবার, তাইলে আরেকজনের ধর্ম উৎসব হইতেছে, সেখানে কি আমি গিয়ে উৎসব করব? এটা কি কখনো হয় বা এটা কি ঠিক কিনা? যার যার ধর্ম শেষে আমরা পালন করি। কারণ আমাদের বছরে দুইটা উৎসব হয় মুসলিমদের, ঈদুল ফিতর, ঈদুল আজহা। তো আমাদের ধর্মে তো অন্য কোনো ধর্মের লোক আসে না উৎসব করার জন্য, যে আপনাদের উৎসবে আমরা একটু শরিক হই। তাহলে কেন আমরা মুসল্লিরা অন্য ধর্মের উৎসবে গিয়ে শরিক হই? এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং কি শিরিকি একটা কবিরা গুনাহ। যদি আমরা মুসলিম হয়ে অন্য কোনো ধর্মের উৎসবে গিয়ে সেটা পালন করি বা শরিক হই, এটা একবারে কবিরা গুনাহ। আল্লাহ পাক আমাদের সকল মুসলিম ভাই ও বোনদের সঠিক বুঝ দান করুন এবং কি সবাইকে হেদায়েত দান করে দিক। আল্লাহ পাকের কাছে সেই দোয়া করি।
তো আমার কাছে মনে হইছে যে এই কথাটা যে যারা বলে এক শ্রেণীর মানুষ যে ধর্ম যার যার উৎসব সবার, এটার কোনো যুক্তি নাই, কোনো ভিত্তি নাই, কোনো আগাও নাই, কোনো মাথাও নাই। হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা অযৌক্তিক কথা। কাজেই আমরা যার যার ধর্ম সে সে পালন করি, আমরা অন্য কোনো ধর্মের উৎসবে না যাই, আমাদের ধর্ম আমরা পালন করি। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।